Good morning. তো যেমনটা বলেছিলাম, আজকে আমরা বেরিয়ে পড়বো রিশপের উদ্দেশ্যে। এই হোমস্টেতে আজকে আমাদের লাস্ট কিছু ঘন্টাই বাকি আছে। এরা ড্রয়িং করছিল, ওখান থেকে কিছু রং পেন্সিলস অ্যান্ড কিছু পেপার্স দেওয়া হয়েছিল, খাতা, ওরা ড্রয়িং করছিল। তারপর যথারীতি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রিশপের উদ্দেশ্যে। কিন্তু রিশপ যাওয়ার পথে আমরা বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখব, যেরকম পাইন ফরেস্ট দেখব, মনেস্ট্রি। তো চলো ঘুরতে থাকো আমার সাথে। চলে এসেছি পাইন ফরেস্টে। কী যে অসাধারণ জায়গা বলে বোঝাতে পারবো না। আর ওঠাটা তো আরও ডিফিকাল্ট। পাইন ফরেস্টে যত গভীরে উঠবে তত ওই গল্পটা বুঝতে পারবে পাইন ফরেস্টের মধ্যে। তো চলো আমরা আস্তে আস্তে ওপরে উঠি, আর আমার সাথে তোমরা উঠতে থাকো।
ভিডিও করছে এটা। তুই হাতটা পিছনে ধর, তুই আমার হাতটা পিছনে ধর, একে একে আয়।
এটা তুই বললি না ফার্ন।
তুই এগুলো কি গাছ দেখি দাঁড়া, এগুলো ওখানেও পাওয়া যায় অনেক, জানি।
লাগবে কি করে আর কটা তারপর দেখ।
এই মনেস্ট্রির অপেক্ষাতেই আমরা ছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটি কালিম্পংয়ের সবথেকে বড় মনেস্ট্রি বলতে পারো, এবং এটা পাহাড়ের কোলে বিশাল এলাকা জুড়ে এই মনেস্ট্রিটা। আর এখান থেকে যে ভিউটা পাওয়া যায় না, জাস্ট অসাধারণ ভিউ, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। যদিও সেদিন প্রচণ্ড ফগ ছিল, তো পুরোটা মেঘে কুয়াশায় ঢাকা পড়ে গেছিলো, তো আমরা দেখতে পাচ্ছিলাম না, বাট স্টিল ওই ফিলিংসটা ভীষণ ভালো ছিল। এখানে পোপো প্রচণ্ড মজা করেছে, শুধু খেলে বেড়াচ্ছিলো, কারণ এতটা গ্রাউন্ড, এত জায়গা। এবং সবথেকে বড় ব্যাপার হলো, এই মনেস্ট্রিতে ঢোকার পরেই না অদ্ভুত একটা জিনিস আমি নোটিস করি, সেটা হলো এখানে এত লোক ভিজিট করে, এত ট্যুরিস্ট, বাট কোনো নয়েজ সেরকম নেই, কোনো রাশ নেই, এত চেঁচামেচি নেই, খুব সুন্দর সবাই যেন খুব পিসফুলি জিনিসটাকে এনজয় করে। মানে এখানে ঢোকার পরে সবার মনটা মনে হয় এভাবেই শান্ত হয়ে যায়। তো এই ফিলিংসটা প্রচণ্ড ভালো লাগে আমার যে কোনো মনেস্ট্রিতে গেলে। আর এই মনেস্ট্রিটাতে আমার অদ্ভুত, মানে ওই পিসফুল ফিলিংসটার সাথে সাথে এত সুন্দর একটা নেচারের ফিল পাওয়া যায়, এটা অসাধারণ। চলো আমরা মনেস্ট্রিটা এবার ঘুরে দেখি, কারণ আমি বলতে শুরু করলে হয়তো শেষই হবে না, আমার এত ভালো লেগেছিলো এই মনেস্ট্রিটা।
আসছি।
হ্যাঁ, এখান থেকে ওর নামতে হবে না, পরে নামবে। হ্যাঁ, আমি যাবো তখন।
এই মনেস্ট্রিতে আছে মঙ্কদের পড়াশোনা করা এবং থাকার ব্যবস্থাও। শুনলাম তারা অনেক ছোট থেকেই এখানে থাকে এবং পড়াশোনা করে। অদ্ভুত ব্যাপার জানো, এই যে দেখছো এরা এখানে একজোট হয়ে কথা বলছে, এত সুন্দরভাবে এরা নিজেদের মধ্যে আলাপচারিতা করছিল, আড্ডা মারছিল যেটাকে বলে, কিন্তু তাদের মধ্যে কোনো রকম হই হট্টগোল ছিল না, ছিল না কোনো রকম ঔদ্ধত্যতা, ছিল না কোনো রকম চেঁচামেচি। কি সুন্দর পিসফুলি এরা আড্ডাও মারতে পারে, এটা দেখে দেখে আমার বড্ড আশ্চর্য লেগেছিলো। ভারী সুন্দর এদের কালচার, এদের কালচারটা আমাকে আরও বেশি করে টানে। যাই হোক, চলো এবার আমরা রিশপের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, অনেকটা সময় হয়ে গেছে কিন্তু।
আজকের ব্লগটা তবে এই পর্যন্তই রাখলাম, কারণ এরপর যদি আমি ঋষভেরটা টানি তো অনেকটা লেন্দি হয়ে যাবে। তো চলো ফিরে আসছি পার্ট ফাইভে, যেখানে থাকবে ঋষভ এবং আমাদের রিটার্ন করার জার্নিটা। আপাতত বাই বাই।